আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের বাসা বাড়ি, অফিস, মসজিদ, মাদ্রাসা, যে যেখানে ডেকোরেশন করতে চান আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কালেকশন। দেখেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, গাছ আছে, ফুল সহ গাছ আছে। আমরা কিন্তু অনেক সময় দেখিয়ে থাকি যে লোকালগুলো, আজকে কিন্তু যে কালেকশনগুলো রয়েছে সরাসরি বলে দিচ্ছি, রাকিব ভাই কিন্তু সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়েছে, সবগুলো হচ্ছে ইনপুটের গাছ, ঠিক আছে। আর আজকে যে রাকিব এন্টারপ্রাইজে এলাম, কি কি পাবো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকল ধরনের ইউনিক আনকমন যে কালেকশনগুলো রয়েছে দেয়ালের জন্য, তারপর বিভিন্ন ধরনের শোপিসের কালেকশনগুলো রয়েছে, ক্যান্ডেল যে ক্যান্ডেলের জন্য যে কালেকশনগুলো রয়েছে এগুলো পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ভাইয়া যেহেতু ইনপুটার, সেহেতু যারা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি নিয়ে তারাও কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন। তবে আজকে যে মূল কালেকশনগুলো রয়েছে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন সরাসরি শপের অনার রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফুলের মধ্যে থেকে আমি নিজে ফুল হয়ে যাচ্ছি ভাই,
হ্যাঁ, ফুলের বাগানে চলে আসেন না? দেখেন কত চমৎকার পাতাবাহার গাছ আছে, ফুল সহ গাছ আছে, ঠিক আছে।
অবশ্যই ভাই। তো ফার্স্টেই যেটা হচ্ছে, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে শোরুম লোকেশন খুঁজবেন, সেটা হচ্ছে এই যে আমাদের new market city complex, Biswas builder, সবচেয়ে পপুলার যে মার্কেটটা, ওইটার গ্রাউন্ড ফ্লোরে একাত্তর নাম্বার শপ রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে এলে সরাসরি
দেশে কিংবা দূরে, দূরে কিংবা কাছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাটুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে।
আচ্ছা,
আর আমার ভিডিওটা দেখে দেশের বাইরের যে প্রবাসী ভাইরা আমার কাছে পারচেজ করতে চাবেন, তো তাদের জন্য একটা সুযোগ করে দেই। তারা যদি আমার এখানে কোনো কিছু পারচেজ করে, সেটা তার বাসায় যাবে এক থেকে তিন দিনের মধ্যে। এটা হোক ইনসাইড ঢাকা হোক আউটসাইড ঢাকা, তার ঘরের দরজায় নিয়ে যাবে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সব চলে যাবে তার বাসার মধ্যে।
মানে তিন দিনের মধ্যে ভাই। আচ্ছা ঠিক আছে,
আর সব ধরনের এগুলো তো আপনার ধরেন সিরামিকের আছে, কিছু মেটালের আছে, বিভিন্ন ভঙ্গুর আইটেম তো আমাদের এই আইটেমগুলো, এগুলো কোনো ধরনের প্রবলেম হলে সম্পূর্ণ দায়ভার আমাদের।
হুম,
আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন বা করতে চাচ্ছেন সেটা যদি বুঝে না পান, রিটার্ন অপশন আমাদের আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর যা দেখাবো সবসময় আমি কিন্তু তাই দিচ্ছি, আর সেটাই দেওয়ার চেষ্টা করি সব সময়।
তো আচ্ছা, রেটটা তো পাইকারি দামে থাকবে।
রেটটা ইনশাআল্লাহ পাইকারি দাম। আর এই প্রোডাক্টগুলো বাংলাদেশের কোথাও পাবে কিনা আমি জানি না, সবগুলো আমার মন মতো করা আর সবগুলো আমার নিজের মতো করে আনা, আর সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো, বড় কথা সেটা।
আচ্ছা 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 ঠিক আছে।
আর আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক বেটার, সব রাবারের ভাই, রাবার কোয়ালিটি, রাবার কোয়ালিটি সম্পূর্ণ ওয়াশেবল, র্যান্ডাম ওয়াশ করতে পারবে।
আচ্ছা, সব এগুলো কি সবগুলো কি ওয়াশেবল ভাইয়া? আচ্ছা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন। দেখেন ওয়াশ করলে কালার ফ্যাট হওয়ার সম্ভাবনা নেই।
তো আমরা কালার কোনোটাই ফেড হবে না, কালার কোনোটাই ফেড হবে না, ওরকমই আনা এই জিনিসগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তো কি দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করব হচ্ছে এই যে স্কাই কালারের রাবার অর্কিড প্লাস হচ্ছে কচু পাতা দেয়া, আর বড় কথা হচ্ছে নিচে যে সুন্দর পাপড়িগুলো দেওয়া একদম ঘাসের।
কি গাছ এটা ভাই? রাবার।
আর বড় কথা হচ্ছে এটা গার্ডেন টবে, মেটালের একটা টব, এটা কিন্তু ভালোই সাইজ ভাই, এটা মিনিমাম সাইজ হবে আটচল্লিশ ইঞ্চি উচ্চতা, আটচল্লিশ ইঞ্চি, এটা কিন্তু মেটালের টবে করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইঞ্চি। আচ্ছা, হুম,
আর প্রাইসও খুব রিজনেবল ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় একটা টপ পাবেন, এরকম ফ্লাওয়ার পুরো সেট আপটা পাবেন।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে সবচেয়ে মানে পপুলার একটা কালার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে কোনটা দেখবো?
এটা স্কাই কালারের মধ্যে Random washable.
হুম, random washable এগুলো, ল্যাভেন্ডার সবচেয়ে ভাইরাল।
তারপরে হচ্ছে ল্যাভেন্ডার, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ভাই, ভাইরাল প্রোডাক্ট, মাত্র পঁচিশশো টাকায় এই ফ্লাওয়ারগুলো সব পাবেন, প্লাস এই টপটা পাবেন অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়।
হুম, এই টপটা পাবেন দেখেন পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর।
জাস্ট স্ক্রিনশট রেখে দিবেন, কত ফ্লাওয়ার দেখেন ভাই।
স্ক্রিনশট দেবেন, কার কোনটা লাগবে দেখেন।
এই যে এটা কিন্তু ছুটে বা পরে যাওয়ার কোনো চান্স নাই, নিচের স্পেসটা ভালো, এটা জি স্পেসটা বড় আর হেভি, আর জিনিসটা পড়লে ভাঙা ফাটার তো কোনো চান্স নাই ভাই, মেটালের টপ।
ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, কাছে পড়বে না, চান্স নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন কাঠের মধ্যে অর্কিড পাতা মেটালের কাঠের টবে, ঠিক আছে।
কাঠের মধ্যে অর্কিড পাতা মেটাল দেখেন।
এই যে দেখেন গ্রিন গাছ দেয়া, ঠিক আছে।
হুম, টপটা হবে কাঠের।
এই যে এই সেট আপটা পাবে মাত্র জি কাঠের টপ। এই যে দেখেন নিচের থেকে লং কতটুকু দেখেন ভাই। বর্তমানে কিন্তু আমাদের ঢাকা কিংবা ঢাকার বাইরে ডেঙ্গু মশার উপদ্রব, ডেঙ্গু হয়, তো সে কারণে যারা হচ্ছে এই গার্ডেন লাভার, যারা হচ্ছে ন্যাচারাল গাছ লাগান, তারা কিন্তু এগুলো করতেছে না।
হুম,
তো সেক্ষেত্রে আপনারা একদম ন্যাচারালি যদি কোনো গাছের কালেকশন বা হচ্ছে ন্যাচারালের মতো দেখতে, যেটা ধরে আপনি বুঝবেন যে প্লাস্টিক, ঠিক আছে, বা রাবার, এরকম কিছু যদি কেউ পারচেস করতে চান তাহলে রাকিব এন্টারপ্রাইজে চলে আসেন অথবা আমাদের কাছে পারচেস করেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে ধরা ছাড়া বোঝা যাবে না এটা অবশ্যই। আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইসটা পড়বে তিন হাজার তিনশো টাকা ভাই।
তিন হাজার তিনশো টাকা,
আবার যদি কেউ ঘাস, এই যে ঘাস নিচের এই ইয়েটা ছাড়া নাই, প্রাইস চলে আসবে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
কেউ যদি আবার কচু পাতা, এই পাতাটা কমাইতে চায়, দুই চারটা পাতা কমায় নিলে আরো প্রাইস কমে আসবে, মডিফাই করতে পারবেন আপনি জি।
ও মডিফাই করা যাবে এগুলো। আচ্ছা, যে যেভাবে নিতে চান নিতে পারেন, আমার মনে হয় এইভাবে নিলেই ভালো।
আর আমাদের যেই সেট আপগুলো আমাদের যেই সেট আপগুলো এটা হচ্ছে একদম যতটুকু ফোটায় ওঠানো যায় সবচেয়ে বেস্ট যেটা, এই যেগুলো ভিডিওতে আছে সেগুলো হচ্ছে এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন মডিফাই করে দিতে, আমরা মডিফাই করতে পারবো, কিন্তু আমাদের যেগুলো করা আছে সেগুলোর মানে কাছে দাঁড়াও যাবে না, ঠিক আছে, কারণ এগুলো বেস্ট করা, যতটুকু সুন্দর উঠায় ফোটানো দরকার জি ভাই।
ওকে রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার মনে হয় এইভাবে নিলে সবচেয়ে সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে দেখেন পদ্ম পাতা, ঠিক আছে, এটার লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি, একদম এন্টিক কালার একটা গার্ডেন টবে, এটা কিন্তু একদম ব্যতিক্রম টব, ঠিক আছে।
পদ্ম পাতা, পদ্ম ফুল সহ ষোলো ইঞ্চি। হুম, ব্যতিক্রম টপ,
এই টবে এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা দেখেন,
এটা কিন্তু সব প্লাস্টিকের, এগুলো পানি দিয়ে র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
প্লাস্টিকের, রাইট।
কালারটাও ভাই চরম, সাদা, এই যে এই যে হলুদ, তারপর অরেঞ্জ, দেখছেন ভাই জি, এই যে এই যে এটা পড়লে কিন্তু ভাঙার কোনো চান্স নাই, বিশাল সাইজ ভাই।
অনেক সুন্দর রেড আছে, ফুল আছে, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, কত চমৎকার দেখেন, অসাধারণ।
ওকে, পঁয়ত্রিশশো টাকা অনলি। জাস্ট স্ক্রিনশট রাখবেন ভাই, অনেক প্রোডাক্ট দেখা যায় ছয়টা বারোটা পঞ্চাশটা করে অনেকে দোকানের জন্য নিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা এসে ডিসপ্লেতে দেখেন না, মুখস্থ বলেন, আমি ভাই বুঝতে পারি না।
তিন হাজার পাঁচশো টাকা নিয়ে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সুবিধা হবে আর কি,
জাস্ট স্ক্রিনশটটা কষ্ট করে নিয়ে আসবেন যাতে আমি বুঝতে সুবিধা হয়, বা প্রবাস থেকে যারা আমাকে দেখছেন বা দেখবেন তারা হচ্ছে কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন, জাস্ট দিলে আমার প্রোডাক্টটা আপনার যেটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেটাই আমি দিতে পারবো।
সুবিধা হয়, বুঝতে সুবিধা হয় যে কোনটা চাচ্ছেন।
তারপরে এই যে বড় টবের মধ্যে বড় টবের গার্ডেনের মধ্যে এই যে দেখেন রাবার গোলাপ, রাবার গোলাপ পিঙ্ক কালারের, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের ভাই, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন আপনি এটা।
রাবার গোলাপ। আচ্ছা আচ্ছা।
আর নিচের স্পেসটাও খুবই বড় ভাই এটা, ঠিক আছে।
হুম হুম।
এটার প্রাইস রাখবো আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন পুরো ভাই, আমি কিন্তু কোনোটাতে কম দেইনি ভাই। এই যে দেখেন নিচে একদম ন্যাচারাল কি দিছি দেখছেন, বুঝে কোনো উপায় নাই ভাই, ঠিক আছে।
ন্যাচারাল গাছ, উপায় নাই।
আর এই যে এগুলো একদম ন্যাচারাল গ্রিন ভাই, আপনার হাতে যদি না ধরেন এটা বুঝতে পারবেন না আর্টিফিশিয়াল নাকি ন্যাচারাল।
হুম, ন্যাচারাল।
জি জি, এই যে এটার স্ক্রিনশটটা রেখে দিবেন।
আচ্ছা, ধরে বুঝতে হবে। অসাধারণ। হ্যাঁ, রাইট।
তারপরে সেকেন্ড যে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে বেতের টবের মধ্যে, এই যে এই দেখেন এই পাতাটা স্পাইডার পাতা, জি স্পাইডার পাতা, জি জি জি, এই পাতাটা আপনারা নিতে পারবেন মাত্র আমাদের এই যে এই টবে, এই টবে, এই টবটা কিন্তু এটা কিন্তু এগুলো খোলাও যায় ভাই, ঠিক আছে।
হুম, স্পাইডার অথবা আমরা স্যুপ পাতা বলি যেটাকে। হ্যাঁ হ্যাঁ, খোলা যায়।
এই টবে আপনার গার্ডেনে অথবা আপনার বাসার যেই কর্নারে, যে সিঁড়ির কর্নারে রাখার জন্য অনেকে কিন্তু খোঁজেন বা বেলকুনিতে রাখার জন্য এগুলো খোঁজেন, তো তারা কিন্তু এগুলো নিতে পারবেন আমাদের কাছে। এই এই সেট আপটা, পুরো সেট আপটার প্রাইস আসবে অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
আবার যদি এক দুইটা কমায় নেন তাহলে আবার প্রাইস কমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যেই কিন্তু লুকোচুরি হয় ভাই।
লুকোচুরি
আমি ভাই যেভাবে দেখাবো আমি সেভাবে দিব ইনশাআল্লাহ, কারণ আমি চাই যে একটা মানুষ আমার কাছে কেনার পরে যাতে রিপিট সে সারা জীবনে এই জিনিসগুলো যাতে লাগলে আমার কাছে নিতে পারে।
সেভাবেই দিবেন, সেও নেবে, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকেও বলবে।
আমার এই যে মার্কেটিংটা যেটা আমি করতেছি, তো একটা কাস্টমার নেয়ার পরে যদি বলে যে আমি এই দোকান থেকে ভালো জিনিস পাইছি, আমার এই ভিডিওর থেকে বেশি মানুষ ইন্টারেস্ট হবে, আমি সেটাই চাই ভাই।
হুম, জি, রাইট।
তারপরে এই যে দেখেন রাবারের মধ্যে, রাবারের মধ্যে কাঁঠালি পাতার ফ্লাওয়ার, ঠিক আছে।
কাঁঠালি পাতা ফ্লাওয়ার।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আমাদের গ্রামে দেশে শহরে হয় বিভিন্ন জায়গায়।
হুম,
এটা কিন্তু ধরে না বুঝলে আপনি বুঝতে পারবেন না আসলে এটা আর্টিফিশিয়াল নাকি ন্যাচারাল।
বোঝা যায় না আসলে ন্যাচারাল।
এটার প্রাইসটা পড়বে অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
এই যে দেখেন কয়টা স্টিক আছে, একটা স্টিক, দুইটা স্টিক, তিনটা স্টিক। এই যে নিচে আবার দেখেন ঘাস কার্পেট দেওয়া আছে একদম গার্ডেনের মধ্যে দেখেন।
আচ্ছা আচ্ছা, গাছ দেওয়া আছে। হুম হুম হুম,
তারপরে সেকেন্ড আমাদের যেটা থাকছে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ফাইবার টবে এক হাজার টাকা অনলি এই গাছটা।
এক হাজার টাকা এটা।
এই যে নিচে সুন্দর গাছ দেওয়া আছে, এক হাজার টাকা অনলি, জি পাতাবাহার এটা।
আচ্ছা আচ্ছা, পাতাবাহার এটা। ওকে,
তারপরে সেকেন্ড থাকছে আমাদের কাঠগোলাপ, জি কাঠগোলাপ।
কাঠগোলাপ হয়তো বা একদম ফুললি ন্যাচারাল দেখা যাচ্ছে।
এই যে দেখেন একদম ন্যাচারাল ভাই, এই পাতাগুলা না খুবই ন্যাচারাল, মানে বারবার রিপিট করতে হচ্ছে।
আসলে হাত দিয়ে না ধরলে বোঝার কোনো উপায় নাই।
আর এই যে ঢালটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের ভাই, রাবারের ঢালটা একদম অরিজিনাল ভাই।
রাবারের ডালটা মনে হচ্ছে যে অরিজিনাল ডাল,
তারপর অরিজিনাল না, আর্টিফিশিয়াল, অরিজিনালের মতো ভাই।
মানে অরিজিনালের মতোই দেখতে।
এই যে দেখেন গার্ডেন টবের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, লিমিটেড স্টক ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
এই কাঠগোলাপটা লিমিটেড স্টক, এটা এত পরিমাণ ট্রেন্ডিং একটা প্রোডাক্ট আর এত চাহিদা যে বলে বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যা লাগবে দ্রুত নেবেন। আচ্ছা ঠিক আছে।
তারপরে হচ্ছে জিরা পাতার একটা ফাইবার টবে আছে, এই যে এটার প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা।
জিরা পাতা
এটাও খুব ন্যাচারাল ভাই, খুব আনকমন প্রোডাক্ট, জিরা পাতা এটা।
বত্রিশশো টাকা। হুম জিরা পাতা।
এই যে এই টবের মধ্যে ফাইবার টবে, এটাও কিন্তু বিগ সাইজের, দেখেন অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা।
জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এই যে আরেকটা ভাই সম্পূর্ণ রাবার টবে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে ভাই।
এটা টপটা কিউট, অনেক কিউট।
হ্যাঁ জি, এই টপটার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা।
হুম
এই যে এই এই যে এই প্রোডাক্টটা আপনারা মাত্র আমাদের কাছে কত টাকায় নিতে পারবেন জানেন? এই যে এই টপটা এই যে এরকম স্ট্যান্ড সহকারে মাত্র নিবেন এটা চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো টাকায় নিবেন এই টপটা।
চার হাজার আটশো টাকা। দেখেন কত সুন্দর।
জাস্ট স্ক্রিনশট রাখবেন। দেখেন ভাই নিচে কত কিছু বসাইছি আমরা, এই যে দেখেন কত কিছু বসাইছি, তারপর কতগুলো স্টিক দিছি, সম্পূর্ণ রাবারের কিন্তু এই যে স্টিকগুলা।
হুম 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 হুম
আর এগুলো কিন্তু আপনার চাইনিজ, অরিজিনাল চাইনা থেকে ইম্পোর্ট করা।
মানে মনে হচ্ছে যে ন্যাচারাল ঘাস।
ভাই অনেকে বলে যে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করি এই সেই, ভাই আমার তো হালাল ব্যবসা ভাই, এটা মিথ্যা বলার দরকার নেই, চাইনিজ ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার দোকানে যদি বাংলাদেশি কিছু চান, শুধু আমি নিজে বাংলাদেশি ভাই, সব চাইনিজ, অল প্রোডাক্ট চাইনিজ।
আর সব হচ্ছে সব চাইনিজ।
আর কিছু ইস্তাম্বুলের প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে, তার্কিশ, ঠিক আছে জি, অল্প কিছু ভাই, কারণ তার্কিশ প্রোডাক্টগুলোর রেঞ্জটা বেশি পড়ে, দেখা যায় যে সবার ইয়েতে কুলা ক্যাপাসিটিতে আসে না।
হ্যাঁ, টার্কিশ প্রোডাক্ট আছে। ওকে, চমৎকার। রেস্ট বাজেটে আসে না, ভাল লাগে সবারই কিন্তু বাজেটে আসে না।
জি ভালো লাগে, কিন্তু আসলে ভাই বিক্রি তো আমার করতে হবে, আমি যেহেতু সেলার, আমার যেহেতু বিক্রি করতে হয় হোলসেল দোকানের জন্য।
রাইট।
এই যে এই টপটা দিয়ে এই যে দেখেন এই একটা খুব এই যে ডাইভ ফ্লাওয়ার দিয়ে এই পুরো স্ট্যান্ডে করা, এই যে দেখেন এই একটা আছে, এটার প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এই পুরো সেট আপটা আমাদের যে ফ্লাওয়ার দিয়ে আছে, এই ফুল আবার এরকম স্ট্যান্ড, এটা চাইনিজ কিন্তু, ছয় হাজার পাঁচশো অনলি, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো। শুধু ফুল আর ফুল এটাতে। হুম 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 ছয় হাজার পাঁচশো এটা।
জাস্ট স্ক্রিনশটটা রাখবেন।
আচ্ছা,
তারপরে এটা আছে, এটা বেশি করে ফ্লাওয়ার দেয়া, আপনি যদি কম ফ্লাওয়ার দিয়ে নিতে চান আমাদেরকে বলবেন, কম দিব। এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
এটাও স্ট্যান্ড সহ।
এটা একদম স্মলটা, স্মল, এটা তিনটা সাইজ আছে স্ট্যান্ডের মধ্যে, একদম বিগ, স্মল, ঠিক আছে, আর হচ্ছে মিডল।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ড হচ্ছে উঁচাটা
এটা হচ্ছে সবচেয়ে বড়, এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এই যে এই স্ট্যান্ডটা সবচেয়ে বড়, এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার এই পাতা দিয়ে, ঠিক আছে, মনিস্টারা দিয়ে সাড়ে ছয় হাজার টাকা এই বড় স্ট্যান্ডের মধ্যে আমাদের কাছে পাবে এটা।
সাড়ে ছয় হাজার টাকা এই পাতা,
এই যে এটা লং আছে কতটুকু সেটা একটু বলে দিব আপনার অডিয়েন্সকে। এটা লং আছে বাউন্ন ইঞ্চি, পাশে আছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। ওকে,
তারপরে হচ্ছে আমাদের কিছু মনিস্টারের কালেকশন থাকবে। এই যে দেখেন ভাই, এই যে এক হাজার হাজার কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো।
মানে অনেক কালেকশন আছে দেখো।
এই যে দেখেন জায়ান্ট সাইজের একটা আছে, তারপরে এই যে প্লাস্টিক, এখানে তিন চারটা কোয়ালিটির আছে, তিন চার ধরনের আছে, আমার কাছে সব আছে ভাই।
হুম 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 তিন চারটে। হুম হুম
এটা হচ্ছে নর্মাল প্লাস্টিকের, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন এটারও নিচে কিন্তু গাছ দিয়ে আছে, প্রত্যেকটাই মেটালের, ঠিক আছে, প্রত্যেকটাই মেটাল সেগমেন্টের, এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা।
হুম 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 মেটালের হবে পঁচিশশো টাকা।
তারপরে হচ্ছে সেকেন্ড যেটা থাকবে সেটা হচ্ছে একটু রাবার কোয়ালিটির, ঠিক আছে, রাবার কোয়ালিটির, এটার প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
হুম
এই যে এটা আঠাইশশো টাকায় পাবেন।
আঠাইশশো টাকা।
ওকে,
তারপরে সেকেন্ড এই যে জায়ান্ট সাইজের যেটা, এটা কিন্তু ডাবল স্টিকে করা, একটু ক্লোজ হই আমরা।
ডাবল স্টিকে।
এই যে দেখেন একটা স্টিক, এই একটা স্টিক, ঠিক আছে?
হুম,
তো আমরা কিন্তু কোনোটাতেই কম দেই নেই ভাই, যাতে মানুষজন বলতে পারে যে এই শোরুমের প্রোডাক্টগুলো আসলেই সুন্দর, আসলেই রুচিশীল। সর্বোচ্চ চেষ্টা করেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো টাকা। ওকে,
তারপরে থাকছে হচ্ছে রাবার গোলাপের এই যে বড় একটা টবে দেয়া, এটা এই যে দেখেন এই টবে, বেতের টবে দেয়া, এটা কিন্তু এই নিচের এগুলো খোলা যাবে।
হুম,
এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
খোলা যাবে। চার হাজার পাঁচশো
এই যে রাবার গোলাপ, জাস্ট স্ক্রিনশট নেবেন ভাই।
রাবার গোলাপ। আচ্ছা
আর এগুলো আপনি দুই চার দশ বছরে কিছু হবে না। আর আপনি যা চাবেন কুরিয়ারের মাধ্যমে চৌষট্টিটা জেলায় আমরা বাবুল র্যাপিং করে ভালো কার্টুন করে ডেলিভারি করি,
আচ্ছা, মানে সেক্ষেত্রে শিওর আছেন আর কি।
সেক্ষেত্রে আপনার শিওর থাকতে পারেন।
আচ্ছা,
তারপরে থাকছে হচ্ছে ভাই সবচেয়ে আনকমন একটা প্রোডাক্ট, এই যে দেখেন ভাই বট পাতা দিয়ে, এটা হচ্ছে সিরামিকের একটা টব।
এই যে দেখ কত
এটার উচ্চতা হচ্ছে উনষাট ইঞ্চি, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি, অনেক হেভি ভাই, ঠিক আছে?
চব্বিশ ইঞ্চি। দেখেন
এটার প্রাইস পড়বে অনলি, জি এই যে দেখেন এটার প্রাইস পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
বট গাছ, দেখেন কত সুন্দর। হাতে না দিলে বুঝবেনই না যে অরিজিনাল নাকি।
হ্যাঁ ভাই। তারপরে এই যে এখানে একটা মনেস্টার আছে, এটা আছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার লং সাইজ হচ্ছে কত জানেন?
কত?
উনপঞ্চাশ ইঞ্চি এটার সাইজ, আর পাশে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। এটা খুবই আনকমন একটা টপ, এটাও কিন্তু আপনার তার্কি থেকে ইম্পোর্ট করা এই টপটা।
আঠারো ইঞ্চি। হুম, আচ্ছা আচ্ছা, টপটা।
জি এই টপটা খুব আনকমন ভাই, একদম নাই বাংলাদেশে, রেয়ার, শুধু রাকিবের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, রেয়ার। আচ্ছা, বড়টাও আছে।
এটার বড়টাও আছে ভাই আমার কাছে, বড়টাও আছে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যায় যে এটা টবের জন্য প্রাইসটা মেনলি হচ্ছে টপ, পাতাটা কিন্তু একদম মানে অত অত রেঞ্জ না, শুধু পাতাটা যদি অন্য টবে নেন এই পুরো পাতাগুলো পাবেন আপনি মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এই পুরো পাতা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, টপগুলোই আনকমন সিরামিকের।
টপটা হচ্ছে আনকমন সিরামিকের ভাই, অনেক হ্যাভি, আমার মানে হাতে নিতে মানে কষ্ট হচ্ছে। এটা থাকবে হচ্ছে আপনার বাসার কর্নারে গার্ডেনে, ঠিক আছে, বা হচ্ছে একদম বাসায় ঢুকতে যে স্পেসটা থাকে লিফটের পাশে, ওখানে রাখবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন ভাই, আবার অনেকে আছে অনলাইনে ভিডিও করেন, ভিডিও শট নেওয়ার এই যে পিছনে কর্নারে রেখে এটা কিন্তু রাখে, এটা মনিস্তারা, ঠিক আছে, একদম ন্যাচারাল সেগমেন্টের যেটা, এটা হচ্ছে সেটা।
হুম, দেখেন কত সুন্দর লাগবে। রাখেন। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে সেকেন্ড আমাদের যা থাকছে, এই যে পিছনে একটা একদম মানে ছয় পিস আছে, এটা একদম এই কালারটা আমাদের রাবার গোলাপটা শেষ, একদম শেষ পর্যায়ে।
আচ্ছা, রাবারগুলো
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস গার্ডেন টবে। এটা হচ্ছে রাবার গোলাপ, ঠিক আছে। এটা আরেকটা কালার অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটাও খুব সুন্দর লাগে ভাই। এটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আমাদের যা থাকছে একদম বিগ সাইজের একটা কলা পাতার কলা গাছ ভাই, মানে আপনি দেখে বুঝতে পারবেন না এটা কি আর্টিফিশিয়াল নাকি ন্যাচারাল, হাত না দিলে ভাই।
কলা গাছ ন্যাচারাল।
আর নিচের যেই টপটা বসাইছি এটা হচ্ছে এন্টিকের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজ হচ্ছে ছিয়াত্তর ইঞ্চি, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি।
এন্টি তেরো ইঞ্চি। দেখেন টপটা কত সুন্দর,
নিচে দেখেন গাছ দেওয়া, হাই কোয়ালিটির একটা টপ দেওয়া ফাইবার স্টোনের। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো ভাই, আমার থেকেও বড় এটা ভাই, ঠিক আছে।
ছয় হাজার টাকা। দেখেন কত উঁচা।
তারপরে আমাদের আরো থাকছে হচ্ছে এই যে দেখেন স্পাইডার পাতা দিয়ে, এই যে দেখেন জি স্পাইডার পাতা দিয়ে এই যে এই একটা, এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো ভাই।
স্পাইডার পাতা বত্রিশশো টাকা।
এটার তিনটা সাইজ হয়, এটা হচ্ছে মিডল সাইজটা।
ওকে।
দেখেন আমরা কিন্তু কম দেইনি কোনো প্রোডাক্টের মধ্যে, হিউজ পরিমাণ ইয়ে দিয়েছি ঘাস, প্লাস এটাকে যেভাবে ফুটায় ওঠানো যায়, যতটুকু সুন্দর করা যায়, আমাদের অডিয়েন্স যাতে একটা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড থাকে, যাতে বলতে পারে ভাই একটা জিনিস দিছেন, আর যতদিন এই প্রোডাক্টটা আপনার বাসায় থাকবে আপনি যাতে বলতে পারেন যে রাকিব ভাই আপনার কাছে একটা জিনিস নিচ্ছি, সেটা সবসময় ইউনিক, সারাটা জীবন যাতে ইউনিক থাকে।
হুম হুম হুম। আচ্ছা, যেভাবে সুন্দর হয় সেভাবে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এরকম এরকম ভাবে দিয়ে দিবেন সব সময়।
তারপরে এই যে দেখেন স্পাইডারের মধ্যে আরো বিশাল সাইজের আছে ভাই, টপটা দেখেন ভাই খুবই ইউনিক, ইউনিক একটা টপ ভাই।
হুম, ইউনিক, রাইট।
এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে একটু কম বাজেটের এই যে রাবারের মধ্যে এই একটা প্রোডাক্ট করা, এটার প্রাইস হচ্ছে আঠাইশশো অনলি, অনলি আঠাইশশো টাকা।
হুম, আঠাইশশো। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে সাইকেলের মধ্যে কিছু প্রোডাক্ট আছে, এই যে সাইকেল প্রোডাক্টের মধ্যে এটার প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে।
হুম হুম, পনেরোশো টাকা।
আপনি পাচ্ছেন এটাতে হচ্ছে এরকম একটা স্ট্যান্ড, প্লাস হচ্ছে এরকম একটা ফুলের টপ, এই যে পুরো সেট আপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
একটা সাইকেল পাচ্ছে পনেরোশো টাকা,
তারপরে এটাও একদম সেম, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে রাবার পাতাটা জাস্ট ছটপট অর্ডার করবেন ভাই, লিমিটেড স্টক, মাত্র চব্বিশ সেট আনছি, এটা চব্বিশ পিস, ঠিক আছে, মাত্র চব্বিশ পিস আনা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চব্বিশ পিস আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এগুলো যাদের একটু শখ আছে, সাধ্যটা কম, এই যে এটা এটা দেখতে পারেন, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অনলি, বারোশো পঞ্চাশ।
হুম, বারোশো পঞ্চাশ টাকা
এই একটা কালার, এই একটা কালার সিরামিক টবে রাবারের কিন্তু র্যান্ডাম ওয়াশেবল।
রাবারের এগুলো। ওকে,
তারপরে এই যে দেখেন এই যে এটা, এটাও অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে এই যে দেখেন পদ্ম পাতার এই টবের মধ্যে এটা অনলি আঠাইশশো টাকা, জি সিরামিক টবে অনলি আঠাইশশো টাকা।
সিরামিক টপ, এটা সিরামিক টপে আঠাইশশো টাকা,
তারপরে একটু কম দামের এই যে দেখেন এটা সাতশো টাকা, ফাইবার টবের মধ্যে সাতশো অনলি, এই যে পুরো সেট আপটা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপরে এই যে গোল্ডেন লাস্ট একদম সবচেয়ে বেশি ট্রেন্ডিং এটা আমার, এটা এই যে স্ট্যান্ডগুলো, এই যে দেখেন এখানে কিন্তু ফ্লাওয়ার আছে, তিনটা স্টিক, তিনটা স্টিক থাকছে, একটা স্ট্যান্ড, পুরো সেট আপটার প্রাইস সিঙ্গেল কেউ টপটা নিতে চাইলে পঁয়ত্রিশশো, আর ফ্লাওয়ারটা নিতে চাইলে হচ্ছে এই এই ফ্লাওয়ারটা এই সেট আপে পাবেন পঁচিশশো, ঠিক আছে, পঁচিশশো পঁয়ত্রিশশো ছয় হাজার টাকা, ঠিক আছে।
তিনটা স্টিক পঁচিশশো টাকা। ওকে, ছয় হাজার,
এই পুরো সেট আপটা অনলি ছয় হাজার, ঠিক আছে।
ছয় হাজার।
জাস্ট স্ক্রিনশট রাখবেন। এই যে দেখেন আপনি বাসার কর্নারে একই রকম দুইটা অনেকে রাখতে চায়, আমাদের কিন্তু দুইটা চারটা দশটা বারোটা দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই ধরেন দুইটা খাটের মাঝ মানে কর্নারে দুইটা রাখে একদম সেম কালার মিলায়, তারা কিন্তু এটা নিতে পারে।
রাইট রাইট।
আবার স্মলের মধ্যে ডাইনিং স্পেসের কর্নারে বা সেন্টার টেবিলের মাঝখানে রাখার জন্য যে এই যে এগুলো আছে অনলি তেরোশো করে, এই সেট আপে এই ফুল দেয়া অনলি তেরোশো টাকা।
ছোট ছোটগুলো নিতে চাই তেরোশো টাকা।
তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান সরাসরি রাকিব এন্টারপ্রাইজে চলে আসবেন, নয়তোবা আমাদের Facebook page Rakib enterprise zero one, আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের ground floor seventy one number shop, Rakib enterprise. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, এছাড়াও কিন্তু রাকিব এন্টারপ্রাইজে অনেক ধরনের কালেকশন আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তী নেক্সট ভিডিওতে প্রত্যেকটা আইটেমের ডিটেলস জানতে পারবেন এবং প্রাইস জানতে পারবেন। এছাড়া যদি এর মধ্যে কারো কোনোটা ভালো লেগে যায় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই।